হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আবারও চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আমি হচ্ছে ডিম হচ্ছে চারটা সিদ্ধ করে নিয়ে তারপর এগুলোকে ছিলে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, তারপর হচ্ছে একটা টমেটো নিয়েছি, আর এখানে হচ্ছে আলু নিয়েছি কেটে, তো বড় বড় করে। তো এগুলো হচ্ছে আজকে আমি রান্না করবো হচ্ছে ডিমের কারি। তো অনেকদিন ধরে ভাবছিলাম ডিমের কারিটা রান্না করব, কিন্তু সেরকম করতে পারছিলাম না, কারণ হচ্ছে সবজি আনা হচ্ছিল আমাদের মাঝে সাঝে, আর সবজিগুলো হচ্ছে থেকে যেত। আর এখন যেহেতু ধীরে ধীরে গরমটা পড়ছে, তার জন্য হচ্ছে সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য হচ্ছে প্রত্যেকদিন আমাদের সবজি রান্না করা হতো। তো আজকে ভাবলাম, আজকে তো এখন সবজি, আজকে আর সেরকম কোনো সবজি ছিল না, তো ভাবলাম তাহলে আজকে আলু এগুলো দিয়ে আজকে একটা ডিমের কারি রান্না করি। তো তার জন্য এগুলো সব নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আমি রসুনটা ছিলে নিয়েছি আর একটা পেঁয়াজও ছিলে নিয়েছি। তো আরও এই যে এগুলো হচ্ছে আর একটা পেঁয়াজ আছে, এটাকেও ছিলে নিবো। তো তোমরা দেখতে থাকো।
সব
সবজি আমি এখানে ধুয়ে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, তারপর এখানে লঙ্কাগুলো হচ্ছে চিড়ে নিয়েছি, আর এটা হচ্ছে সোমবার দেবো তার জন্য কুচি কুচি করে নিয়েছি। আর এখানে হচ্ছে এটা হচ্ছে পেস্ট বানিয়ে নিয়েছি ইয়ে দিয়ে, মেশিন দিয়ে, এটাকেও এখানে ঝুড়ি করে নিয়েছি, রসুন আর আদা। আর এগুলো হচ্ছে চিড়ে নিয়েছি একটু একটু করে যেন তোমার না ফুটে। তো এগুলো হচ্ছে ভাজবো এখন। সবার আগে হচ্ছে ভাজবো হচ্ছে ইয়েটা, আলুটা। তো আলুটা ধুয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এখন এটাকে ভেজে নেবো।
আলু আর ডিমটা হচ্ছে
হচ্ছে আমি হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন ডিমের কারিটা হচ্ছে বসিয়ে দেবো। এখানে হচ্ছে সবকিছু এখন একটা একটা করে হচ্ছে কড়াই দিয়ে এগুলোকে হলো ভালো করে কষে নিবো।
সোমবারে হচ্ছে জিরা, তারপর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। আর দারচিনি, তারপর হচ্ছে লং, এগুলো ছিল না, তার জন্য এগুলো দেওয়া হয়নি।
তো আমি হচ্ছে পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে রসুন বাটা, আর হচ্ছে আদা বাটা, আর পেঁয়াজ টমেটো কুচি এগুলো দিয়ে হচ্ছে হালকা হালকা করে লাল লাল করে নিয়েছি। এখন হচ্ছে আমি হচ্ছে মশলাগুলো দিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে মশলা দিয়েছি হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, শুকনো লঙ্কা গুঁড়া, আর হচ্ছে লবণ হলুদ তো দিয়েই দিয়েছি। আর আমার কাছে হচ্ছে জিরার গুঁড়ো ছিল না, তো জিরার গুঁড়ো আমার দেওয়া হয়নি। তো এটাকে হচ্ছে হালকা হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে আমি এখানে হালকা একটু জল দিয়ে দেবো। তো আমি এটাকে জল দিয়ে আর একটু ভালো করে ভাজা করে নেব, তাহলে এটা ভালো সফট হবে ইয়েটা দেখতে, আর সবকিছু গলে যাবে। তো তার জন্য এটাকে আরেকটু জাল করে নেবো ভালো করে। জল দেওয়ার পর হচ্ছে আমি কিছুক্ষণের জন্য হচ্ছে ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে হচ্ছে সবকিছু মিক্স হওয়ার জন্য। আর এটা হচ্ছে এখন ভালো মতো কষে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই সময় এখন আমি দিয়ে দেবো হচ্ছে হালকা একটু গরম মশলার গুঁড়া, তো অল্প একটু দিব। তো গরম মশলার গুঁড়া দেওয়ার পর হচ্ছে ভালো করে ঘেটে নিয়েছি, এগুলো হচ্ছে ভালো ভাজিয়ে হয়ে গেছে, একদম কষে গেছে। দিচ্ছি হচ্ছে দুধ। দুধ দিলে হচ্ছে টেস্টটা একটু আলাদাই হয়।
এখন হচ্ছে ভালো করে কষে নেব, তারপর হচ্ছে ডিম আলুটা দিয়ে দেবো। আর আমার কাছে হচ্ছে লিকুইড দুধ ছিল না, তার জন্য হচ্ছে দুধ পাউডার হচ্ছে গুলিয়ে দিয়েছিলাম, ওইটা আমার কাছে ছিল, তার জন্যই দিয়েছি।
ডিম আলু দেওয়ার পর হচ্ছে জল দিয়ে দিয়েছি, যতটা আমাদের লাগে ঝোলে তো অতটাই দিয়ে দিয়েছি। আর এটাকে হচ্ছে এখন আমি ভালো করে জাল করে নেব। তো ডিমের কারিটা হচ্ছে ভালো মতো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ একদম জাল হয়ে গেছে। তো এটাকে হচ্ছে আমি এখন একটা গাবলায় নামিয়ে নেব। তাহলে আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।